সিলেট নগরীর ইবনে সিনা হাসপাতালের ডিজিটাল সাইনবোর্ডে হঠাৎ ভেসে উঠেছে ‘জয় বাংলা, জয় বঙ্গবন্ধু' লেখা। বুধবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে নগরীর সুবহানীঘাটে অবস্থিত হাসপাতালটির ওভারব্রিজের ডিজিটাল সাইনবোর্ডে ভেসে ওঠে এ লেখা। মুহূর্তের মধ্যেই ঘটনাটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রত্যক্ষদর্শীরা জানান, নগরের সুবহানীঘাট পয়েন্ট থেকে ধোপাদিঘীর পাড়গামী সড়কে ইবনে সিনা হাসপাতালের দুটি ভবন সংযোগকারী ওভারব্রিজের ডিজিটাল বিলবোর্ডে হঠাৎ ‘জয় বাংলা, জয় বঙ্গবন্ধু' লেখা দেখা যায়। বেশ কয়েক মিনিট ধরে এ লেখাটি চলমান থাকলে পথচারী ও স্থানীয় ব্যবসায়ীরা তা লক্ষ্য করেন। এ সময় অনেকেই ছবি ও ভিডিও ধারণ করেন এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। ঘটনাটি দ্রুত ভাইরাল হয়ে গেলে বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে। পরে কর্তৃপক্ষ বিলবোর্ডটির সঞ্চালন লাইন বন্ধ করে দেয়।